নমস্কার বন্ধুরা, galpersandhya চ্যানেলের আজকের নিবেদন লেখক শ্রেয়ান ভট্টাচার্যের কলমে জমিদার বাড়ির ভূত অন্তিম পর্ব। জমিদার বাড়ির ভূতের তিনটি পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত সবসময় আমরা সাদরে গ্রহণ করব। আর নতুন গল্পের আপডেটস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প জমিদার বাড়ির ভূত অন্তিম পর্ব।
তিন দিন পরে এক সন্ধেবেলায় দুই শিষ্যকে নিয়ে ভৈরবতান্ত্রিক গ্রামে ফিরলেন। প্রত্যেকের পরনেই ছিল লাল কাপড়, গলায় লাল ওড়নি, কপালে রক্তচন্দনের তিলক, হাতে ত্রিশূল, কাঁধে ঝোলা। গ্রামবাসীরা ওদের ঘিরে ধরলেন। মোড়ল তিনকড়ি হালদার বললেন, প্রণাম হই তান্ত্রিক মশাই, এই তিন দিন আমাদের যে কিভাবে কেটেছে তা বলে বোঝাতে পারবো না। আমাদের দিনের কাজকর্ম, রাতের ঘুম সব নষ্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া কোনো মতে চলছে। ভৈরবতান্ত্রিক বললেন, তা তো দেখতেই পাচ্ছি। এখন উপায় হলো ভূতনাশক যজ্ঞ করা, তার উপাচারের জোগাড় করতে হবে। আগামীকাল মাহেন্দ্র যোগ পড়েছে সকাল ছটা বেজে উনষাট মিনিটে, তখনই আমাদের যজ্ঞ শুরু হবে। এখন যে যার ঘরে ফিরে যাও, আজ রাতে আর ঘরের বাইরে বেরিও না। কেউ ডাকলেও ঘরের দরজা খুলবে না আর কোনো উত্তর দেবে না। আজ রাতে অপদেবতার উপদ্রব বাড়তে পারে। তিনকড়ি বাবু আমাদের থাকার জায়গাটা দেখিয়ে দেবেন, আসুন। সবাই যে যার ঘরে ফিরে দরজায় খিল এঁটে বসে রইল এবং আতঙ্কের প্রহর গুনতে লাগলো। পুরানো আস্তানায় ফিরে ভৈরবতান্ত্রিক তিনকড়িবাবুকে বললেন, আজ রাতে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, আমি তার আঁচ পাচ্ছি, কারণ তিনারা চুপচাপ বসে থাকবে না। তাড়াতাড়ি বাড়ি চলে যান। পিছনে কেউ ডাকলে সাড়া দেবেন না বা ঘুরে তাকাবেন না। রাতের বেলায় বাড়ির বাইরে বেরোবেন না। তিনকড়ি বাবু নমস্কার করে চলে গেলেন। ততক্ষণে গ্রামের সব আলো নিভে গেছে। তিনকড়ির হাতে ধরা লণ্ঠনের আলোয় শুধু পাথর রেখাটুকুই দেখা যায়। চারপাশের অন্ধকার যেন তাকে গিলতে আসছে। তান্ত্রিকের থাকার জায়গা থেকে তিনকড়ি বাবুর বাড়ি খুব বেশি দূরে নয়। শুধু দিনু গোয়ালাদের আমবাগানটা পার হয়ে নকুল দাসের বাড়ির পেছনের রাস্তা ধরে দু মিনিট হাঁটলেই তার বাড়ি। তিনকড়ি বাবুর গিন্নি তখন রাতের রান্না শেষ করে ছেলেপুলেদের নিয়ে স্বামীর ফিরে আসার প্রতীক্ষা করছিলেন। এদিকে তান্ত্রিকের বাড়ি ছেড়ে বাঁ দিকের রাস্তা ধরে আমবাগানের কাছে এসে তিনকড়ি অনুভব করলেন তার পিছুই মনে হয় কেউ নিয়েছে। সঙ্গে সঙ্গে তার চলের গতি বাড়িয়ে দিলেন তিনি। হঠাৎ পিছন থেকে ডাক শুনলেন, তিনকড়ি।
এই তিন কড়ি, এই তিন কড়ি, শুনতে পাচ্ছিস না? ডাকছি আমি, শুনতে পাচ্ছিস না তুই? তিন কড়ি আর থাকতে পারলেন না। পিছন ফিরে তাকিয়ে দেখলেন এক ভয়ঙ্কর প্রেতাত্মা তার সামনে। তিন কড়ি বুকে অনেক সাহস সঞ্চয় করে বিস্ফারিত চোখে চেয়ে দেখলেন, কে তুই? প্রেতাত্মা উত্তর দিল,
আমি রে আমি, আমাকে চিনতে পারছিস না? আমি সেই jamidar barir bhut যাদেরকে তোরা পুড়িয়ে মারার চেষ্টা করেছিলি, আর আমি বেঁচে গিয়েছিলাম। তোরা বাঁচতে চাস তো এক্ষুনি ভৈরবকে যজ্ঞ করতে বারণ কর, ওকে গ্রাম থেকে তাড়িয়ে দে।
তিন কড়ি বললেন, না, তা কিছুতেই সম্ভব নয়। এতগুলো মানুষের প্রাণ নিয়ে আমি ছিনিমিনি খেলতে পারবো না।
তবে এটাই তোর জীবনের শেষ শাস্তি।
তিন কড়ি অসহায়ের মতো আর্তনাদ করে উঠলেন। যখন তিনি দেখলেন প্রেতাত্মা তার সঙ্গে শূন্য তুলে নিয়েছে। মুহূর্তের মধ্যে দুজনেই বাতাসে মিলিয়ে গেল। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে তিন কড়ির স্ত্রী ছুটলেন তারিণীখুড়োর বাড়ি। ওনার বাড়িটির সামনে পড়ে। কাঁদতে কাঁদতে বললেন, কাল রাতে উনি বাড়ি ফেরেননি, আমার ভীষণ চিন্তা হচ্ছে, খুব চিন্তা হচ্ছে আমার। তারিণী খুড়ো আশ্বস্ত করলেন, বৌমা, তিনকড়ি খুব সাবধানী ছেলে, ও বোধহয় রাতে তান্ত্রিকের ওখানেই রয়ে গেছে। ততক্ষণে ভিড় জমে গেছে। লোকজন ফিসফিস করে বলছে, বোধ হয় তিনকড়িকে তেনারা তুলে নিয়ে গেছে, আর ফিরে আসবে না। অবশেষে ভৈরবতান্ত্রিক উপস্থিত হলেন। তিনি জানালেন যে শেষবার তারা তিনকড়িকে তার বাড়ি থেকে বেরিয়ে আমবাগানের পথে যেতে দেখেছেন। তিনকড়িবাবুর স্ত্রী মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভৈরব বললেন, একে ঘরের ভিতরে নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করা, তিনকড়িবাবু বোধহয় আর ফিরে আসবেন না, সবাই মন শক্ত কর। কিন্তু আর দেরি নয়, বেলা বয়ে যাচ্ছে। সবাই ধরাধরি করে তিনকড়ি বাবুর স্ত্রীকে বাড়ির ভেতরে নিয়ে গেল। এরপর যজ্ঞের কাজ শুরু হলো। ভৈরব তার দুই শিষ্যকে ডাকলেন, তারা যজ্ঞের উপাচার বয়ে নিয়ে এলো। ভৈরবতান্ত্রিক স্থান নির্বাচন করলেন গ্রামের ঠিক মধ্যিখানে এক বেলগাছের তলায়। সেখানে তার ত্রিশূল পোঁতা ছিল। তিনি যজ্ঞের জায়গার চারপাশে মন্ত্রপুত গণ্ডি কেটে দিলেন এবং সবাইকে ওই গণ্ডির ভেতরে থাকতে বললেন। এরপর তিনি পূজায় বসলেন। গ্রামবাসীরা এক এক করে গণ্ডির ভেতরে প্রবেশ করলো। ভৈরব তখন হোমকুণ্ডের জ্বলন্ত অগ্নিতে মন্ত্রপাঠ করে ঘৃতাহুতি দিলেন। এরপর অনেকখানি সময় কেটে গেল। শুধু চোখের সামনে আগুনের হলকা এবং ভৈরবের বজ্রগম্ভীর স্বরে মন্ত্র উচ্চারণ করে ঘৃতাহুতি দেওয়া ছাড়া আর কিছুই ঘটল না। গ্রামবাসীরা যখন ভাবতে বসেছে সবই বুঝল কি, তখন হঠাৎ ভৈরব আগের থেকে দ্বিগুণ জোর মন্ত্র পড়া শুরু করলেন। তখন তার চোখ দুটো হয়ে গেল টকটকে জবা ফুলের মতো লাল। হোমের আগুনে আরো বেশি বেশি করে ঘি ঢালতে লাগলেন তিনি, সঙ্গে আরো শিকড় বাকড় পড়তে লাগলো। তার গন্ধ বিকট রকমের। ধীরে ধীরে গ্রামের চারপাশে কালো ধোঁয়ায় ঢেকে গেল। দেখতে দেখতে শয়ে শয়ে অশরীরীর দল আর্তনাদ করতে করতে যজ্ঞের আগুনে ঝাঁপ দিতে লাগলো। তার ভয়ঙ্কর চেহারা দেখে এবং চিৎকার শুনে তাদের অনেকে অজ্ঞান হয়ে গেল। শেষকালে আগুনের ধোঁয়ায় আর কিছুই দেখা যাচ্ছিল না। দীর্ঘ চার ঘন্টা পরে আস্তে আস্তে গ্রামের চারপাশের ধোঁয়ার মেঘ হালকা হয়ে এলো, আবার সূর্য দেখা দিল, যজ্ঞের আগুনের তেজও কমে এলো। অবশেষে ভৈরবতান্ত্রিক তার স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন এবং যজ্ঞের আগুনে শেষ ঘৃতাহুতি দিয়ে বললেন, তোমাদের বিপদ কেটে গেছে, আর কোনোদিন কোনো অপদেবতা তোমাদের ক্ষতি করতে পারবে না। সবাই জয় ভৈরবতান্ত্রিকের জয়, জয় ভৈরবতান্ত্রিকের জয় বলে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলো। ভৈরব বললেন, আমার এই মন্ত্রপুত ত্রিশূল এই বেল গাছের তলায় পুঁতে দিয়ে গেলাম। যতদিন ত্রিশূল এই স্থানে খাড়া থাকবে ততদিন এই গ্রামে কোনো অশরীরীর উপদ্রব থাকবে না। প্রত্যেক দিন এই ত্রিশূলের গোড়ায় ফুল, বেলপাতা ও কাঁচা দুধ ঢালবি। কোনোদিন বন্ধ করলে হবে না, বন্ধ করলে এর ক্ষমতা চলে যাবে। এখন আমি আসি। তারিণী খুড়ো গ্রামবাসীরা তাদের যথোপযুক্ত দক্ষিণা দিয়ে বিদায় করলেন। গ্রামবাসীরা নিজেদের বাড়ির রাস্তা ধরল। তারপর হঠাৎ একটি অশরীরী কণ্ঠে তীব্র বুকফাটা কান্নার আওয়াজ আকাশ বাতাস কাঁপিয়ে দিল। আওয়াজটা আসছে নদীর ওপারের জঙ্গল থেকে। সবাই তাড়াতাড়ি ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দিল। তারিণী খুড়ো বুঝলেন ভূতেদের পুড়িয়ে ফেলা যায়, কিন্তু নিঃশেষ করা যায় না। তিনি চিন্তান্বিত মুখে বাড়ির রাস্তা ধরলেন।
এতক্ষণ শুনছিলেন জমিদার বাড়ির ভূত গল্পটির অন্তিম পর্ব। গল্পটি কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত দিয়ে আমাদের সমৃদ্ধ করবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায়। আবার আমরা আসব আরও একটি সুন্দর গল্প আপনাদের উপহার দেওয়ার জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।